নেন, নিয়ে যান, পনেরোশো করে দেন, নিয়ে যান,
পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা চাইলেন।
লয়ে যান।
ইলিশ মাছ এক বাই নিলেন। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছের সম্ভার নিয়ে সাজিয়ে বসছেন ভাইয়েরা মাছ বিক্রির জন্য। খল্লা মাছ নদীতে অনেক সময় দেখবেন মাথা বের করে সাঁতার কাটছে এই মাছগুলো। খল্লাটা কেমন দাম বাজান?
মানে ছশো টাকা কেজি।
বিশাল বড়, দশ কেজি ওজনের গজা, তাই না কাকা?
হ্যাঁ, দশ কেজি। না না না,
দশ কেজি ওজনের গজা, এটা একটু ছোট আছে। ওনার সবগুলো মাছ অত্যন্ত সুন্দর, নদীর মাছ একদম, কোনো চাষের মাছ বাবুল ভাইয়ের দোকানে নাই। এখানে একটা বড় গজার দেখছি নড়াচড়া করছে, এটা যেভাবে নড়ছে মনে হয় পড়ে যেতে পারে আর কি। কাকা ওজন কত আছে গজারটা কাকা? পাঁচ কেজি। কেমন আশা করেন কাকা গজারটা?
কত? চার হাজার।
আর কাকা নলারি?
নলারি নদী, নলারি তিনশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি,
কাকা এটা আজকের বাজারে কেমন দাম আছে?
ফলি সাতশো টাকা কেজি, সাতশো কইরা কেজি কত?
আর কাকা কইরা?
এক হাজার
আর এই জেতা সেও মাছ?
আটশো,
আর কাকা এই ইয়েটা আটটা আইডির বাচ্চা
সাতশো আটশো।
সাতশো আটশো। প্রিয় দর্শক, এই ভাই সাধারণত দাউদকান্দি থেকে আসেন এবং মেঘনা নদীর পিওর মাছ আপনারা এখান থেকে নিতে পারেন, মাছ চলে আসতে পারেন ওনার কাছে। আপনারা দেখেন ওনার মাছগুলো কত সুন্দর এবং কত আকর্ষণীয় এবং মোটামুটিভাবে ভালো দামে উনি মাছ বিক্রি করেন। প্রিয় দর্শক, এখানে দুইটা বোয়াল দেখছি, আইড় মাছ দেখছি, কই মাছ দেখছি। বোয়ালটা সাইজ যেরকমই হোক একদম তাজা দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর মাছ। এখানে ব্যবসায়ী ছাজিয়ে বসছেন মাছ নিয়ে। ইলিশ মাছ দেখছেন পদ্মা নদীর। প্রিয় দর্শক, এখানে আছে বড় বড় কই মাছ। প্রিয় দর্শক, এখানে আছে আড় এবং বড় বোয়াল।
নেন, নিয়ে যান, পনেরোশো করে দেন, নিয়ে যান।
পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা চাইলেন।
আপনারা করে দিই ষোলোশো। দে ব্যাস ব্যাস, লয়ে যান।
ইলিশ মাছ এক বাই নিলেন।
যা যা খায় আর একটা লোন
ভাই কত করে দিলেন ইলিশ?
দুই হাজার এই চোদ্দশো টাকা কেজি, দুই হাজার সাতত্রিশ টাকা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা কেজি ইলিশগুলো দিলেন। দেখছেন বোয়াল আড়ি মাছ প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর। এক ভাই কই মাছ বাছাই করলেন। কাকা আজকের বাজারে কেমন দাম কইয়ের?
এই ছয়টা
অনেক সুন্দর কই,
ওই কেজি বেচছি তিন হাজার টাকা, আর ছয়টা বেচছি দুই হাজার টাকা।
কই খুব সুন্দর কই।
হ্যাঁ দেশি কই না, দুই হাজার বড় ভাই, কম দেন যাবো না। তবে মাফ করে দেন, আমার দাম কম দেন যাবো না। দুই হাজার কম দিলে আমার চালানি।
কত মাছ নিয়ে আসছেন দেখেন। আজকে মাজার আজকে বাজারটা মাছে ভরে গেছে বলা যায়। ট্যাংরা দেখছি, আছে তেলাপিয়া। প্রিয় দর্শক তেলাপিয়াটা চাষের। আহ এগুলো আছে রুই মাছ, তারপর এখানে আছে বোয়াল, বোয়াল এবং আড়ি মাছ।
এই যে বাইশটা আছে। ভাই সাহেব কইটি আপনার দাম চাই আট হাজার, আপনি সাত হাজার টাকা দেন। দেবো কত দিবেন?
কইগুলো সাত হাজার টাকা চাইছেন।
বল ওইটা আছে ছয় কেজি তিনশো গ্রাম, ওর দাম তা আশা করছি পনেরোশো টাকা কেজি বেশি। এই দেশি বল, হ্যাঁ টাটকা বল।
কিন্তু বোয়াল তো একবারে তাজা।
আয়ের মাছ চোদ্দোশো টাকা কেজি, পদ্মার এগুলা পদ্মার মাছ।
প্রিয় দর্শক একদম পরিষ্কার, এত সুন্দর কালার মাছের এবং যথেষ্ট পরিমাণ তাজা এই মাছগুলো আর কি। বোয়াল চাচ্ছেন চোদ্দোশো টাকা কেজি আর আড়ি মাছ চাচ্ছেন পনেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক বিক্রির জন্য তৈরি করছেন। প্রিয় দর্শক এখানে আছে কই মাছ। হ্যাঁ কই মাছ বাইশশো টাকা কেজি যাচ্ছে, বেশ বড় কই মাছ।
না তাড়াতাড়ি আইছি মাছ বেচে চালাই
আচ্ছা আচ্ছা ও আচ্ছা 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 বোয়াল এক হাজার চাইলেন না?
জি বল একদম এক হাজার। রুইটা আপনার নদীর, এটা বেশ সাতশো আটশো টাকা কেজি বেচে চালাই। শোল মাছ সাতশো টাকা কেজি বেচতাই স্যার, বেশি নাই অনেক, একদম সাতশো বেচলাম। যে ইনশাল্লাহ দেশি শিং আছে।
আছে কি আপনার
না না দেশি দেশি একবার দেশি, এটা কোনো ভেজাল নাই।
খাঁটি খাঁটি খাঁটির মাছ
জি জি জি, খাঁটি মাছ, এর কোনো ভেজাল নাই।
দাউদকান্দি থেকে আনেন, দেখে রাখেন।
জি
উনি মূলত এই মাছগুলো বেশি এনে থাকেন, বিশেষ করে লাভ না, আপনার মনটা ভালো।
আমার আল্লাহ লাভ দেয়, আমি কম বেশি আল্লাহ দেয় আমার, আলহামদুলিল্লাহ। আমি হাত লাম না, খেয়াল নেই আমার, কাস্টমার বিরে আর হাতই নেই।
ছয় টাকা ও আগে সারা পরে আগে পরে বলছি আগে পরে তুই দাম কমে বুঝ যাবি।
চারশো করে দিয়ে দিন হিসাব, চারশো দিয়ে গাঙ্গের মধ্যে ভালো তো বেড়াতে ঠিক হলে এক হাজার টাকা দিলে নেবেন। আচ্ছা তিনশো করে ধরছি, তিনশো ধরছি, চাষের মাছের দাম ধরছি, আর কি করুম কোন লয়ের নাম নেই, এটা খাইবেন আপনি লাগলে। এটা গাঙ্গের মাছ, এটা আলাদা, নিয়ের নাম নেই। এটা কাস্টমার তো পঁচিশশো দাম দিচ্ছি,
মাছটা অনেক কম বিক্রি করলেন, তিনশো টাকা কেজি।
সাতশো তিরিশ টাকা। সাবুনিয়ালা চালান তো রুশকা, আপনার লেগে মাছটা আনছি, এটা আনছি আপনার লেগে।
আড়াইশো তুই ধর হিসাব কর, আড়াইশো করে হিসাব কর।
চাষের মাছ না, এটা আড়াইশো টাকা।
চাষের এটি ওই চাষের এটি বাইরে গেছে কেন? আড়াইশো করে দর কত কয় আমি হ্যাঁ মাছ কিনে পাঠিয়ে দিলাম।
বাইর মাছ লইছেন?
আর আড়াইশো করে মাপ না বাবা, কত
আপনি টিয়া লাগবেন তখন তো আপনার না, আমার টিয়া লাগবে না। আপনি যে কথা চাষের মাছ দাম দিব নাকি আমি?
এই এই কয় টাকা?
লন কেজি এক হাজার। ভাই করে শিং মাছ খাবেন?
না শিং মাছ ভাই উল্টা পুল্টা আছে।
উল্টো পাল্টা দিয়েছি, উল্টো পাল্টা দিয়েছি আমি।
আরেক ভাই সাজাচ্ছেন।
আমার বাইক চলো, আপনি দাম চা যা মন চায় তা দিয়ে দেন, আপনার যা মন চায় তা দিয়ে দেন, আপনার টিয়া দেওয়া লাগবে না, আপনার টিয়া লাগবে না।
সাতশো সাড়ে
আপনারা দেখছেন কি অসাধারণ মাছ নিয়ে আসছে দাউদকান্দি এলাকার মেঘনার মাছ।
আমার গাই খাওয়া
এখানে কিছু পার্টিকুলার জেলে আছেন যা সাধারণভাবে এই মাছগুলো কিছু কিছু শিং মাছ বাছাই করছেন এক মুরব্বী। মুরব্বী কত করে নিলেন মুরব্বী?
হ্যাঁ এক হাজার টাকা কেজি।
আচ্ছা, এক হাজার টাকা কেজি করে নিলেন। এগুলো হচ্ছে চাষের না, এগুলো আপনার বর্ষার সময় যে পুকুর ডুবে যায় সেই পুকুরের মাছ, ন্যাচারাল ফিড। কাকা দেখেন, গাই দিলে কিন্তু খাইছে।
একটা আছে লয়ে যান, একটা লয়ে যান, একটা লয়ে আমার বেজাল লয়ে গেলাম আছে, একটা মানে ফাঁকে বাড়িতে ফিরে আছে।
কই পাকাইতেছে এবার
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার। আমি দেখছি এখানে বোয়াল, পাঙ্গাস, রুই মাছ এবং গলদা চিংড়ি। প্রিয় দর্শক,
ভুল হইতো না, টাকাটা হালাতে যেত না।
অসাধারণ গলদা চিংড়ি বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। আর এই ছোট চিংড়ির দাম একই চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আর যে বোয়ালটা দেখছেন এটা বারোশো টাকা কেজি চাচ্ছে। আড়ি মাছটা চাচ্ছে তেরোশো টাকা, আড়ি মাছটা চাচ্ছে তেরোশো টাকা কেজি।
ডাক দিচ্ছি, উন্না দান উন্না দান।
Uncle কত করে নিলেন?
পনেরোশো করে মাপ দাও।
আঙ্কেল কত করে নিলেন?
পনেরোশো পনেরোশো।
ভালো হয়েছে মেঘনার মাছ পনেরোশো করে আড় মাছ।
কয় কেজি ভাই?
আঙ্কেল মাছটা নিলেন। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ ভালো। নিচে হচ্ছে কাজলি মাছ আর হচ্ছে আপনার হচ্ছে আই মাছ।
সব তো নদীর মাছ না?
হ্যাঁ, পনেরোশো টাকা কেজি।
কত? দুই কেজি পনেরোশো পনেরোশো
মাঝে মাঝে বাজার আসে,
প্রতিদিনই আসি।
পনেরোশো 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 করে টাকা দাও।
এই আমার বাসার কাছে
শুধু এটাই নাকি নদীর মাছ পাওয়া যায়?
নদীর মাছ পাওয়া যায়।
পনেরোশো টাকা,
সন্তুষ্ট এখান বাজার করে?
হ্যাঁ হ্যাঁ।
পনেরোশো টাকা করে।